এক ইমামের বুকে লাথি মারছে।
আমি একটা কমেন্ট করছিলাম যেগুলো শরীয়ত বিদ্বেষী, এই উদ্দেশ্য নিয়ে বলছি এটা নাম ভণ্ডামি, এটা শরীয়ত সম্মত করে না। কয়েক সপ্তাহ করার আগে পরে কয়েকদিন আমি দাওয়াতে যাচ্ছি, এই মুহূর্তে এই সন্ত্রাসী বাহিনী দিয়া মঈন খান এবং তার সাঙ্গপাঙ্গ শামীম সহ আমাকে বেরদুর মারধর করে এবং এক প্রকার আমার মাটিতে পালাই দেয় এবং আমাকে অনেক হুমকি দিয়ে মেরে ফেলবে, কেটে ফেলবে এবং তারা বিভিন্ন ক্ষমতা প্রয়োগ করে এবং তারা ক্ষমতা দেখায় যে আমাকে এখানে উচ্ছেদ করে দেবে। এই জন্য আমি আপনাদের যারা আসামি বিচার দেখি, এটা তো সুষ্ঠু এবং কঠিন বিচার। এবং শামীম এবং মঈন খান আমাকে ডেকে নেয়, নিয়ে এসে কথা না বলে আমাকে বুকের মধ্যে লাথি মারে, এই জায়গার মধ্যে লাথি মারে, তারপর আমি পড়ে যাই। এখন পড়ে যাওয়ার পর আবার আমার মাথার মাঝে আঘাত করে, তখন আমি উঠতে পারি নাই। তারপর আরেকজন এসে আমাকে বাঁচায় এই সন্ত্রাসী আক্রমণ থেকে। আমি এটার পরিপূর্ণ বিচার চাই এবং এই ভণ্ডামি এবং যেন এই ইমাম দোষী কাজ যেন এখানে না হয় এবং আমার মতো আর ইমামরা যেন অপদস্থ এবং লাঞ্ছিত না হয়।
সেদিন আমি ফেসবুকে একটা ভিডিও দেখতেছি, কুমিল্লাতে এক ইমামের বুকে লাথি মারছে। যারা আজকে বলেন আস্তে কথা বলো, তাদেরকে বলি ইমামের বুকে লাথি দিছে, এটা কোন ধরনের কথা? আপনি তো কই আস্তে কথা বললেন গিয়া? এখানে আপনি যে ইমামের বুকে লাথি দিছে তাকে গিয়া বলেন, ও ভাই তুমি কেন ইমামের বুকে লাথি দিলা? আমার কি মনে হয় জানেন, তাদের ভিতরে রক্ত বলতে কিছু নাই, রক্ত। আরে ভাই, সমাজের মধ্যে দেখবেন যখন দুই দলে মারামারি হয়, এক দলকে অন্য দলে একটা থাপ্পড় দিলে হ্যাঁ কয় কই রে তোরা, একটা ফোন দিলে পুরো এলাকা গরম করে দেয়, রক্ত গরম হয়ে যায়। আর আপনার সামনে দাঁড়ায় আপনি মৌলবী হুজুর, একদম আল্লাহ আল্লাহ পরে বড় আল্লাহ মাতুদ্দার, আপনার সামনে দাঁড়ায় ইমামকে গালি দিচ্ছে, কোরআনের বিপক্ষে কথা বলছে, মাদ্রাসা নিয়ে কথা বলতেছে, মসজিদ নিয়ে কথা বলতেছে, মসজিদের ইমামকে গালি দিচ্ছে, মসজিদের ইমামকে গালি দিচ্ছে, মুয়াজ্জিনকে গালি দিচ্ছে। আপনি তখন একবারে পাগড়ি দিয়া মিসওয়াক দিয়া হাইটা যাওয়ার নাম হাদিস না। রাসূলের হাদিসে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি দেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি পড়েন, রাসূলের হাদিসগুলো ভালো করে পড়েন। শুধু দাওয়াত, সবিনা, খতম, মিলাদ এইগুলার হাদিস নিয়ে বসে থাকেন না। এই দেশে ইসলাম কায়েম করতে হলে আপনি আমার সর্বপ্রথম দাঁড়াইতে হবে। এখন আমাদের সময়, এই মুহূর্তে আমাদের সময়। যদি এই মুহূর্তে আমরা সময়টাকে হাতছাড়া করি আর আমরা পারবো না ভাই। এখন আমাদের সময়, আমরা এক হয়ে আমাদের ভিতর থেকে হিংসা দূর করে, হিংসা নামক বস্তুটা দূর রেখে আমরা যদি মুষ্টিবদ্ধ হয়ে সকল ওলামায়ে কেরাম, আলেম সমাজ এক হয়ে দাঁড়াইতে পারি, ইনশাআল্লাহ এই ভূমিতে ইনশাআল্লাহ একদিন বেশি দূরে না, বেশি দূরে না, অতি শীঘ্রই এই দেশের আকাশে কালেমার পতাকা উড়ানো অসম্ভবের কিছু না। আপনারা স্বাধীনতার ইতিহাসটা দেখেন, কিছুদিন আগে অনেকে বলছে আওয়ামী শাসক দূর হবে না, অনেকে বলছে না, আমাকে বলছে বিশেষ করে যে তুমি যে লাফাও আন্দোলন করো, আওয়ামী লীগ হটানো সম্ভব হবে না। কিন্তু মাত্র কয়েকটা ছাত্র, আপনারা দেখবেন মাত্র কয়েকজন ছাত্র হাল ধরছে, হাল যারা ধরছে তারা ছাগলের বাচ্চা ছিল না, ছাগল দিয়ে হাল চাষ করা হয় না। সমাজে যারা উচ্চ সুরে কথা বলতে পারে, কোরআনের কথা বজ্র কণ্ঠ তুলতে পারে, তাদেরকে সামনে আনেন। সেলিব্রিটিজম দেখেন না, আমাদের মধ্যে সেলিব্রিটিজম দেখে গেছে। সমাজে দেখবেন কোরআন হাদিসের কাজ, ধর্মীয় কাজ, ইসলামের কাজ সেলিব্রিটিজম। যারা অতীতেও যারা ইতিহাস না দেখছে, এখন দেখা দরকার যে কোরআন হাদিসের কাজ করতে গেলে যারা এই দেশটাকে স্বাধীন করছে, স্বৈরাচার শাসককে দেশ থেকে হটাইছে, বেশি ছাত্ররা না, অল্প কিছু ছাত্র কাজ ধরছে, পরে সবাই সাথে মিল হইছে। আমরাও যদি এদেশে ইসলাম কায়েম করার জন্য রক্তের গঙ্গা বসায় দিতে হবে, সেই গঙ্গা থেকে কালেমার পতাকা উঠবে, কোনো কিছু এমনি এমনি আসে না। যদি এদেশে শান্ত শিষ্ট দেশ চান, ইসলামের হুকুমত চান, কোরআনের আইন চান, আপনি আমার রক্ত ঢালতে হবে এই জমিনে। এই জমিনে ইসলাম এমনি এমনি আসবে না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইতিহাস দেখেন, বেশি দূরে না, আমাদের সিলেট। সিলেটের নামকরণটা আমি একটু বলি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে গৌর গোবিন্দর যুদ্ধ হচ্ছে, যুদ্ধ জিহাদ কিভাবে হচ্ছে? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রাসূলের এক হাদিস নিয়ে বসে রয়েছে, মসজিদে গিয়া, সিলেট সুরমা মসজিদে গিয়া তসবিহ একটা হাতে নিছে, মিসওয়াক একটা কুলুপ নিয়া মিষ্টি খাওয়ার সুন্নত হাতে নিয়ে বসে রয়েছে। না, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রাসূলের অন্য হাদিসগুলা, যেখানে রাসূল নিজে যুদ্ধের সেনাপতিত্ব ছিলেন, এইখানে কোরআন হাদিসের কথা স্পষ্ট বলতে কেন বাধা দাও? এইটা হচ্ছে তোমার ইমানের দুর্বলতা, আলেমদের ইমানের দুর্বলতা। নামে আলেম, লেবাসে আলেম হইছে, কোরআন হাদিসের সুন্নাহ অনুযায়ী আলেম হয় নাই, শুধু পেট চালানোর জন্য ধর্মকে লেভেল বানাইছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন গৌর গোবিন্দের সাথে যুদ্ধ করতেছে, তখন গৌর গোবিন্দ সিলেটের পাহাড়ের উঁচু থেকে পাথর পাথর ধাক্কায়া ফালাইতেছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইমান ছিল এমন, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বলতেছে, সিল হট, সিল অর্থ পাথর, হট অর্থ সরে যাও। আঙ্গুলের ইশারায় বলছে, আঙ্গুল আঙ্গুল, আঙ্গুলের ইশারায় বলে দিছে সিল হট, পাথর এই দিকে না এসে সইরা গেছে। আমরা সেই পূর্ণভূমির সন্তান, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পূর্ণভূমির সন্তান। আমাদের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় এমন অবস্থা হয় যে ইমান মনে হয় আমরা চিনিই না, জানিই না। আমাদের ইমান তখনই জাগরণ হয় যখন দেখা যায় 40 জন আলেম ফোন দিছে। কই কে ফোন দিছে জানেন? যারা আপনার পিছনে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, মৌলবীদেরকে আঙ্গুল উঠাইয়া তুচ্ছ তাচ্ছিল্য করে, লজ্জা করে না, লজ্জা করে না, শরম করে না? যারা গালি দেয় আলেমদেরকে মুখ ফুইটা, কিন্তু যখন আবার ফোন দেয়, হুজুর 40 জন নিয়ে চলে আসেন, আমার বাড়িতে একটা দাওয়াত আছে, খতম আছে, এই হুজুরে বাকি 39 জন রেডি কইরা।
আমাদের ইমান এমন অবস্থা এখন গেছে যে আমাদের মনে করি রাসূলের হাদিস শুধু দাওয়াত, সবিনা, মিষ্টি, খতম, এইগুলা নিয়ে বসে রয়েছে। এইগুলা নিয়ে যতদিন আমরা পড়ে থাকবো, যতদিন আমরা পড়ে থাকবো, ইমামের বুকে লাত্তি দিবে, ইমামের বুকে লাত্তি দিবে, মুয়াজ্জিনের কণ্ঠ স্তব্ধ করে দিতে চাবে, আলেম ওলামাদেরকে গালি দিবে, মাদ্রাসার ছাত্র দেখলে তুচ্ছ তাচ্ছিল্য করবে। কেন করে আমরা সুযোগ করে দিই? আমরা এই সুযোগটা করে দেই এই জাতিকে। আমরা সামনে যখন দাঁড়াই, মুনাফিকের সামনে যখন দাঁড়াই, আমরা নিজে মুনাফিক হয়ে যাই। নাস্তিকের সামনে দাঁড়াই, মুরতাদের সামনে দাঁড়াই, স্পষ্ট নাস্তিক, স্পষ্ট মুরতাদ, স্পষ্ট আল্লাহ ভীরু, স্পষ্ট খুদা ভীরু, স্পষ্ট রাসূল ভীরুর সামনে দাঁড়ায় বলি, রে হ্যাঁ, আমার মাদ্রাসাটা চলতেছে না, আপনার দান দরকার। আরে ভাই, মাদ্রাসা চালানো তোমার জন্য ফরজ না। তোমার মাদ্রাসা চালানোর দ্বারা তুমি সেই মাদ্রাসার লেভেল বিক্রি করে নাস্তিক মুরতাদের কাছে বিক্রি করতেছো। তারা সুযোগ পাচ্ছে, তারা কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, তারা আমার রাসূলকে নিয়ে কথা বলতেছে, তাদের ধর্মে এমন কাজ করতেছে, তাদের লেভেলে কোরআন হাদিসকে বাদ দেওয়ার চিন্তা করতেছে, আর তুমি মাদ্রাসার নাম দিয়া তাদের কাছে যাচ্ছ, ভাই আপনি একটু সাহায্য করেন, আমার মাদ্রাসাটা চলবো। মুনাফিকের সাহায্য দিয়ে তুমি মাদ্রাসা চালাচ্ছ, এই মাদ্রাসার কি প্রয়োজন তোমার? বন্ধ করে দাও মাদ্রাসা, বন্ধ করে দাও। প্রয়োজন হলে পাঁচজন ছাত্র পড়াও, আর না হলে নিজের অনুদান দ্বারা পড়াও, আল্লাহ তাআলা ব্যবস্থা করবে। যদি এমন করে আনতে হয়, দরকার নাই, এই মাদ্রাসার কি প্রয়োজন? যদি আমার মাদ্রাসাকে বাঁচানোর জন্য জালেমকে আনতে হয়, আমি সেই মাদ্রাসা করব না। জালেমকে আনতে হয়, যে জালেমের কলমের খোঁচা দ্বারা বাংলার জমিনে হাজারো আলেমের ফাঁসি হয়েছে। কথাটা মাথায় রাখবেন। আমার কথা অনেকের ভালো লাগে না, আমি ভালো কথা বলিও না, দরকার নাই। আরে আমি তো একদিন মারাই যাব, আমি তো মারা, আমার মতো কত যুবক মারা যাচ্ছে, প্রতিদিন মারা যাচ্ছে, আমিও তো মারা যাব, আমি চিরদিনের জন্য দুনিয়া আসি না। কিন্তু আমার মনে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মনে খুব তামান্না, আমি শহীদি মরণ, আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যু দেয়। তার জন্য আমি কাউকে মিষ্টি কথা বলি না, আমার মিষ্টি কথার দরকারও নেই। আপনার সামনে আমি কেন মিষ্টি কথা বলবো? সবাই যদি মিষ্টি কথা বলে, তিক্ত কথাটা কে বলবে? মাদ্রাসা চালানোর জন্য এই জালেমকে আনার কোনো প্রয়োজন ছিল না, যে জালেমের কলমের খোঁচা দ্বারা হাজারো মুমিন ইমানদার আল্লাহর খাঁটি বান্দার ফাঁসি হয়েছে। আমরা মাদ্রাসা চালাইছি, আইনা, হাতে চুমা, পায়ে চুমা, কপালে চুমা। আমি কার কপালে চুমা দিছি? সরাসরি রাসূলের দুশমন। এই জমিনে গত 16 বছর যাদেরকে ফাঁসিতে ঝুলাইছে, একটা ব্যক্তিও খারাপ ছিল না, সবাই আল্লাহ রাসূলের খাঁটি আশেক ছিল। সরকারের দৃষ্টিকোণ থেকে তারা ছিল রাষ্ট্রদ্রোহী, তারা ছিল জঙ্গি, তারা ছিল উগ্র, তারা ছিল তারা তাদের ভাষায় যেগুলা বলে, কিন্তু তারা আল্লাহর আইনে কোরআন হাদিসের অনুযায়ী। আপনি আমার দৃষ্টিকোণ থেকে, আপনি আমার দৃষ্টিকোণ কি আছে? আপনি আমার দৃষ্টিকোণ শুধু হিংসার হাসাদ আছে, অমুক কোরআনের কথা বলে, অমুক শক্ত কথা বলে। আরে হ্যাঁ, এইটা ছাড়া আর কি আছে? কোরআন হাদিসের ভাষায় দেখেন, সে ছিল আল্লাহর খাঁটি ইমানদার। আপনি আমার কপালে হবে না।